আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. Dhaka থেকে সবার জন্য টুকিটাকি টুকিটাকি কিছু গিফট আনা হয়েছে। এতে সবাই অপেক্ষা করতেছে, আব্বু আসতেছে। খুব বেশি গিফট না, ছোটোখাটো ছোটোখাটো গিফট আর কি।
ওতেই আমরা খুশি, ওতেই আমরা খুশি।
হুম
আফিয়ার কি আসিফ?
আফিয়ার, তোমার ভাইয়ের, এটা আফিয়ার
হুম
Thank you.
ওই তো ওটা ঠিক হয়েছে, সুন্দর হয়েছে।
ভালো লাগতেছে,
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে।
এর কাপড়টা ভালো আছে। আরেকটা আছে, দাও তো।
আর পরে
এটা হচ্ছে লং, এটা নামাজের জন্য।
সুতির মতো,
হুম
এই কালারটা পরলে একদম উড়ে যাবি।
হুম হুম
এই দেখো আম্মু, এটা ঠিক আছে না?
হুম, এটা ঠিক।
সেই লাগতেছে মাশাআল্লাহ।
এখানে সিল দেওয়া মনে হয়, ধুলে উঠে যাবে এটা।
এটার কাপড়টা ভালো লাগছে, এর কালারটা জোস,
ফুলগুলা
কালারটা সুন্দর, ফুলগুলো পছন্দ হয়েছে রে।
ভালো,
হ্যাঁ, অনেক ধন্যবাদ।
দরকারও ছিল।
কোনটা বেশি পছন্দ হয়েছে রে, এইটা না হোয়াইটটা?
হুম
দুইটাই। আচ্ছা।
দুইটা দুই ধরনের আনছে, এটা একটু ইয়ার মতো, এটা সফট আছে কিন্তু পরলে একটু বাতাস ভালো লাগবে।
হুম হুম,
আর এটা হচ্ছে আব্বুর
নাও তোমারটা
আব্বুর হচ্ছে ওই যে গরম পড়ছে না অনেক, এমনি রাতে পরে ঘুমানোর জন্য টি শার্ট।
এমনি বাসায়
না না, এগুলো আরাম, এগুলো তুমি পরে আরাম বাবা।
এক্সপোর্টের। হ্যাঁ,
আর আজকে rangpur এ যে গরম, না না পারফেক্ট
বড় হবে তো।
আব্বুর আবার ভুঁড়ি আছে যেহেতু, মানে টাইট হয়ে যায়।
সাইজ, পারফেক্ট সাইজ। বড় কেন হবে, পারফেক্ট সাইজ তো।
দেখতে তো অনেক বড় লাগতেছে না?
ডাবল এক্সেল, হ্যাঁ দেখতে তো বড় লাগে।
হ্যাঁ,
আরেকটা
কাপড়গুলো দেখো সফট তো,
এক্সেল আনলি।
এই যা।
এক্সেল না, এগুলো ডাবল এক্সেল।
হুম হুম, ভালো আছে।
ফাইন হয়েছে।
rangpur এ আজকে যে গরম দেখলাম না, এগুলো টি শার্ট দরকার আছে।
হুম, এত গরম ছিল না, এই কালকে আর আজকে এমন গরম পড়তেছে।
মানে
আর আমরা হচ্ছে আইডিয়ালের সামনে গেলাম না, তখন হিজাব কিনছিলাম, এই হিজাবটা আপনার জন্য।
হ্যাঁ, এগুলি হিজাব পাতলা পরি আরাম আছে।
এই
এটা হলো বেক্সি বয়েলের।
হুম হুম
এগুলো বেক্সি ভয়েলের কাপড় এটা।
এমনি এর আগে যত কাপড় আনছে ওগুলা কিন্তু আপনার এই যে এইগুলা, কিন্তু
হুম হুম
এই ফুলটাও সুন্দর,
এটা আপনি যদি ধর না, ধোয়ার পরে এটা দিয়ে অনেক মানে ট্রান্সপারেন্ট, তো বাতাস ভালোভাবে যায়।
হুম হুম হুম,
আফিয়ারও সুন্দর ঝুল আছে, ঝুল থাকলে দেখতে সুন্দর লাগে।
ভালো আছে, সুন্দর। হুম হুম হুম, ভালো আছে।
আর বেক্সি ভয়েলের কাপড় পরে আরাম পাওয়া যায় অনেক।
লাগে, নামাজ পড়তে লাগে, এমনি কোথাও গেলেও লাগে, এই যে হাঁটাহাঁটির জন্য লাগে।
আজকে rangpur এ যে গরমটা পাইছি, মানে গায়ে টি শার্ট রাখা যাচ্ছে না এরকম অবস্থা,
হ্যাঁ হ্যাঁ,
অনেক গরম।
প্রচণ্ড গরম পড়ছে আজকে। আম্মু বললো যে এত গরমটা কি ছিল না, আজকেই পড়ছে।
ছিল না, ছিল।
দুইটা হচ্ছে বালিশের কাভার কিনছিলাম, তো হচ্ছে সীমাপুকে বলছিলাম এটা একটা ম্যাচিং করে এটা একটা কিনছিলাম।
হুম, এটা সুন্দর হয়েছে। হুম
এগুলো এই কয়েকটা জিনিস আমরা আইডিয়াল থেকে অত বেশি কিনতে পারি না, এত
এটা বালিশের কাভার, বালিশের।
হুম
ভিড় আম্মা, ওইখানে হচ্ছে গিয়ে অনেক চালু মানুষ যাওয়া লাগে।
তবে অনেক কিছু পাওয়া যায়, সময় নিয়ে যাওয়া লাগবে। আমাদের যে যেমন বিদেশি মার্কেট আছে না ওরকম।
এই দুইটা কিনছি হচ্ছে কিং মার্কেট থেকে, এই যে চাদর, ঈদে তো চাদর কিনে বলছিলাম যে কিনবো গিয়ে, একটা
হুম হুম, ভালো হয়েছে।
এটা হচ্ছে ইয়া কাপড়ের, ওই যে
সাদার মধ্যে হোম টেক্সের অরিজিনাল
হুম,
এগুলো অরিজিনাল হোম টেক্সের।
সত্যি হয়েছে।
কাভার সহ, এবং আমাদের ইয়াও দিয়ে দিছে,
হুম হুম
বালিশের কাভার ফ্রি দিছে।
বালিশের কাভারও দিয়ে দিছে ফ্রি, মানে ওই প্রাইসের রেঞ্জের ভিতরে।
হুম হুম হুম, এগুলি কাপড় ভালো তো, ভালো আছে, সুন্দর হয়েছে।
এই যে ও কিনছিল, আমার সাদা পছন্দ ভালো লাগে কেন জানি।
হ্যাঁ হ্যাঁ, না সুন্দর, পারলে ভালো লাগে সাদা।
না না, সাদা হচ্ছে স্মার্ট কালার তো, চাদরের জন্য হোয়াইট অনেক স্মার্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমাদের বাসায় পানি আয়রন না তো, ভালো থাকবে।
এগুলো আমি শার্ট কিনছি, সব কালারফুল।
কাপড়টা দেখো না, কাপড় দেখে তুই হাসিস কেন?
হ্যাঁ হ্যাঁ
কালার দেখি, এটা
হ্যাঁ হ্যাঁ, ওই যে এর
রং চাটা কালার
ব্ল্যাক।
আগে যে একবার কেনা হইলো না, ওই
হুম হুম, ওইরকম ওইরকমই ওইরকমই, হ্যাঁ।
সুতি শার্ট তো।
ব্ল্যাক প্যান্টের সাথে যে লাগে সেই লাগে।
হ্যাঁ হ্যাঁ, খুবই আরাম এগুলো,
এগুলো কাপড়গুলো নারী দেখ, কাপড়টা নারী দেখ।
পরে আর লিনেন কাপড়।
সুতি না।
আপনি কালার দেখে হাসতিছে।
না না, ভালো আছে।
এগুলো যে আরাম না গরমের দিনে। আরেকটা কই, ও একটা পরছি, ওটা মনে হয় ধুইতে হবে, নোংরা আছে।
আর এটা তো পরছিলাম,
এগুলো সব ইস্ত্রি করা লাগবে, ধুয়ে ইস্ত্রি করতে হবে।
এগুলি পরে খুব আরাম।
আর একটু লুজ বড় সাইজের নিচে, মানে ওটা লুজ ফিটিং পরে ভালোই।
হুম হুম
এই তোমার এটার সাথে কালার মিল আছে রে,
হুম
হ্যাঁ, ও ব্রেসলেট চাইছিল ঈদে, তো চুড়ি এনে দিছিল ইয়া তপু।
না
হুম হুম।
নাও হাতে তুমি
Thank you.
এটা সুন্দর সুন্দর হয়েছে, পছন্দ হয়েছে রে।
বাড়ায় কমায় পড়তে ভালো লাগে। আর এইটা হচ্ছে গিয়ে আমার তরফ থেকে আমার ঈদ সালামি দিয়ে আমি এটা কিনছি আম্মুর জন্য। এই যে আম্মুর জন্য ঈদে একটা গিফট করতাম, তখন অনলাইনে দেখছিলাম, কিন্তু অনলাইনে দেখে কিনতে পারবো না, ভালো হবে না,
সশরীরে যায় দেখে শুনে কিনছে আর কি।
কিনছি। হ্যাঁ,
আচ্ছা ওকে,
ওই টাকা দিয়ে বলে ব্যাগ কিনে কত। হ্যাঁ,
আর এটা হচ্ছে অরিজিনাল আপনার ক্লাসিকের,
ব্যাগটা ভালো লাগছে আমার কাছে,
ওই জন্য আফিয়া করছে তুমি ব্যাগ নিও না, তুমি ব্যাগ নিও না।
ও দেখছে।
স্পেস ভালো আছে,
হ্যাঁ, এটার আবার সাইডে ইয়া আছে, যদি বেল্ট যদি আম্মু লং করে নিতে চায় এটা নিতে পারবে।
বেল্ট বেল্ট, হ্যাঁ।
সাইডে লাগায় তিন পার্ট আছে, এই পাশে একটা পার্ট, মাঝখানে এটা আছে। এবং আপনি এটা ভালো মন্দ বুঝতে পারবেন কিভাবে, ভিতরের যে কাপড়টা দেয়, এটা নর্মাল ব্যাগগুলোতে ভিতরের কাপড়টা খুবই খারাপ হয়, খুবই পাতলা থাকে আর একদম অন্য কাপড়, আপনি ধরেই বুঝতে পারবেন এটা মানে ব্যাগের ফিনিশিং।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, পাতলা থাকে। হুম হুম, হ্যাঁ, সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
না এটাও লাগে এটা।
আমি তো কিনি না, শিশির একবার দিছিল কিনে, কামড়ি দেয় কিনে সবসময়।
না আপনি ওই যে ব্যাগ নিলেন না, তা আমি বলতেছি আম্মুর একটা ব্যাগ লাগবে, লাগে
হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে।
ওরে আল্লাহ, সেই লাগতেছে,
মানে যদি এটা চাইলে তো কমাই নিতে পারবে,
হ্যাঁ,
সেই
ভালোই লাগতেছে।
আর এভাবে এভাবে হাতেও নিতে পারবে, সাইডেও নিতে পারবে।
এবার হাতে না।
ট্রেন কটায়? 10টা 10 বাজে এখন।
এই যেভাবে হাতে নিলে এটা
হ্যাঁ কিরে, ট্রেন কটায় এদের? 10টা 10 বাজে গেল।
হ্যাঁ, এই যে।
তিনজনের হিজাবই কাছাকাছি একদম, মানে এক একটা এক এক ধরনের সুন্দর।
হুম
তবে সবচেয়ে বেশি সুন্দর লাগতেছে আফিয়ারটা।
আম্মু
না, আন্টিটা।
হুম, কিভাবে তিনটা তিন রকম
হ্যাঁ,
আরে এমনি মজা করলাম, তিনটা তিন ধরনের সুন্দর।
সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর সবারটাই।
হ্যাঁ।
না আমাদের এটা প্রিন্টটা বেশি ভালো লাগছে, ওরটাও ভালো লাগছে। এটা তোমারটা হচ্ছে তোমার ভাই পছন্দ করে নিয়ে আসছে।
হুম হুম
স্মার্ট।
এই তো আমাদের গিফটের ব্লগ এটাই ছিল।
হুম হুম।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ব্লগসের সাথে থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।